বিয়া শাদী কবে করবা?
দিয়া গেল। হ্যাঁ,
বিয়া শাদী কবে করবা?
বিয়ে শাদী তো করবো ভাই, বাড়ি যাই তারপরে দেখা যায় বিয়ে শাদী করা মানে নাই। বিয়ে পাত্রী টাত্রী তো দেহ নাই, দেখো আমি বিয়ে করার জন্য মাল নিয়ে লাগবো, মাল ছাড়া কেউ মিয়া বিয়ে দেবো না আঙ্গ হাতে।
পার্টি দেখছাও কি? আমি শুনছি এই বিদেশ খানে মাসেরা তো বলে বই দিবারছে না,
আসলে কথা খারাপ কনাই, আসলে দিবেছে না। আমরা থাকি খালি মালের ধান্দায়, পাত্রী কামামু দেশে পাঠামু, এটাই আঙ্গ স্কিম থাকে। কিন্তু বই বগলে থাকা লাগবো, বই সময় দেওয়া লাগবো,
না থাকলে তো বই থাকবো না।
বই থাকবো না। হ্যাঁ, বই সময় না দিলে কি আর বই থাকবো?
তুমি যে কাম করো তোমার আটটা দিয়ে কি পয়সা
আর দেখবা কি দেখবা, এই যে অল্প স্বল্প খায়া খুয়া দিছি অল্প স্বল্প। ওই না যে আতুর বাইরে তো, ওই যে আতুর বাইরে আতুরে পাওয়া যায় সারাদিন আতুর বাইরে নাকি।
আতর তো বাইরে না, কাম করলি মাসে কি পয়সাই দিব, বাংলা দেবো কি?
এখন দেখো মাংনা কেউ কেক দেয় না, বুঝছাও? কাম করলে টিয়া পাবা, না করলে নাই। তুমি একদিন তুমি শুয়ে থাকবা, তোমাকে যারা বাড়ি শুরু করবো, কাম করো না খায়, কাম করলে টিয়া পাবা।
আবার আবার কতজনে কয় কমেন্ট করে কয় বুঝছা কি বিদেশে আমরা যাওয়ার চাই, ওরা বিদেশে আবো কি ওরা যোগাযোগ করে।
আমার হিসাবে দেশে থাকে, দেশে থাকাই ভালো, বিদেশ না আসাটাই ভালো হবে। বিদেশে মাল থাকা আরে, কিন্তু বিদেশে শান্তি নাই। তোমার সকাল আটটা বাজার ডিউটি, রাতে আটটা বাজা, আটটা দশটা বাজা অব্দি ডিউটি করা লাগে।
বিদেশে বিদেশে টেহা মেলা তাই তো আবার চায় মানুষ।
তো বিদেশে আসার আগে মানুষ হয় পাগল, আসার পরে হয়ে যায় ছাগল, বুঝছাও? এখন বিদেশে আসার একটাই উদ্দেশ্য মানুষের, ওই যে পাত্তি কামাবার নিয়ে গেছি। কিন্তু আসলে পাত্তি কামাবার আইলি যে কতটুকু পরিশ্রম করা লাগে এটা মানুষ জান না।
আবার দেশে না থাকলে মানুষের স্বপ্ন পূরণ না, বিদেশে স্বপ্ন পূরণ হয়।
ওইটা বিদেশের স্বপ্ন পূরণ করার তাহলে ইউরোপ যা লাগবো, তারপরে কুয়েত যা লাগবো, তাহলে সে স্বপ্ন পূরণ হবো। এই যে আঙ্গুর না গেলে যে মুম্বাই টুম্বাই এসে স্বপ্ন পূরণ হবো না।
তাও মুম্বাই তুমি কতটা মাস থাকে দিন,
আমরা তো দিন হিসাব করি না, কিন্তু মাসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, কত কত কোনো ষাট হাজারও থাকে।
তাহলে ফাঁকে যায় না মনে তুমি।
না, আমরা তার জন্য হেনে ভিক্ষা করি।